আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকলেই মানে এবং স্বাস্থ্যে ভালো আছি। দিনটা খুবই আনন্দের ছিল আমাদের জন্য, কিন্তু এই ভিডিওটা পোস্ট করতে করতে আমার অনেক দিন লেট হয়ে যাচ্ছে। সেদিন কোকোর জন্য গিফট আসছিল, তো আমি গিফটের ভিডিও সুন্দর করে করে রাখছিলাম যে ভয়েস ওভার দিব, সুন্দর সুন্দর ফানি ভয়েস ওভার দিব, দিয়ে পোস্ট করব। কিন্তু আফসোস, ওই দিন থেকেই আমার সবগুলো বাচ্চা একে একে করে অনেক অসুস্থ হয়ে যায়। আগে থেকে একটু ঠান্ডা ছিল, কিন্তু ওই দিন থেকে একটু বেশি অসুস্থ হয়ে যায়। তো দেখেন, এই ভিডিওটা যখন আমি করি, তারপর যখন আমি পোস্ট করব, সেই সময়টা ছিল আমার জন্য খুবই দুঃখকর। তো এই জন্য আমি পোস্ট করতে পারি নাই, ভয়েস ওভার দেওয়ার মতন মানসিকতায় ছিলাম না। অনেকবার চেষ্টা করেছি যে একটু ভয়েস ওভার দেই, একটু ভয়েস ওভার দেই, দিয়ে পোস্ট করে দিই। তবে ওই যে মন খারাপের কারণে ভয়েস ওভার দিতে পারিনি। মন খারাপ হওয়ার অনেক কারণ আছে, আপনারা সবাই জানেন যে আমার অনেকগুলো বাচ্চা আমি হারাইছি, যে কারণে আমার ভীষণ মন খারাপ ছিল। জানি না যে Nagar Deal page আমার উপরে রাগ করছে কিনা, যে তারা আমাদের জন্য এত সুন্দর একটা উপহার পাঠিয়েছে, কিন্তু আমরা তাদের একবার ধন্যবাদও জানাই নাই। তো সেজন্যই ভাবলাম যে না, আর লেট করা যায় না, যেহেতু এটা অনেক দিন হয়ে গেছে, প্রায় 15-20 দিন হয়ে গেছে, আমার এখন এটা পোস্ট করা উচিত। তো আগে একটা কথা বলে নিই, এই জিনিসটা এতটাই কমফোর্টেবল যে বাচ্চা একবার এর ভিতরে যায়, সে বাচ্চা কিন্তু সহজে আর ওখান থেকে বের হতে চায় না। প্রথম যেদিন আনছিলাম সেদিন সবাই অনেকটা ভয় পাচ্ছিল, কেউই এর ভিতরে যেতে চাচ্ছিল না। তো এরপরে যখন আমার বাচ্চাগুলো অসুস্থ হয়, তখন প্রতিটা বাচ্চাকে আমি এটার ভিতরে রাখি। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই আমি ক্লিন করেই রেখেছিলাম। এখানে আবার কেউ ফালতু জ্ঞান দিতে এসেন না যে আপনি ক্লিন না করে একটা বাচ্চা জায়গায় আরেকটাকে রাখছেন, এই জন্যই অসুস্থ হয়েছে। এর ভিতরে সব থেকে আরামে থাকে হচ্ছে আমার কোকো। কোকোর ভিডিওটা সবার লাস্টে দেখতে পাবেন। প্রথমে অনেক ভয় পাচ্ছিল, তো সেখানে ঢুকতে চাচ্ছিল না, কিন্তু পরবর্তীতে যখন ঢুকছিল তখন সে অনেক শান্তিতে এখানে ছিল। ইভেন আমি ওকে বের করার সময় আমাকে কামড় দিচ্ছিল। এই যে ব্যাগটা, এই ব্যাগটা যাদের বাসায় অনেকগুলো বিড়াল আছে, যারা হচ্ছে বক্সে কিংবা খাটের উপরে থাকতে চায় না, তারা এই ব্যাগটা খুব সহজেই নিয়ে নিতে পারেন Nagar Deal ফেসবুক পেজ থেকে। এর ভিতরের জায়গাটা যেমন আমি আপনাদেরকে তেমনভাবে ব্যাখ্যা করতেছি। আমরা যে কম্বল ইউজ করি, কম্বলের ভিতরে ঠিক যেমনটা থাকে তুলো তুলো টাইপসের, এটার ভিতরটাও অমন বলা যায় কাইন্ড অফ একটা পাতলা কম্বল। এটা দিয়ে একটা ব্যাগ বানানো, যার ভিতরে যদি আপনি কোনো বাচ্চাকে রাখেন তাহলে সেই বাচ্চাটা এমনিতেই একটা গরম গরম অনুভূতি পাবে অ্যান্ড সে এখানে খুব শান্তিতে ঘুমাতে পারবে। এতটাই কমফোর্টেবল যে একবার যদি কোনো বাচ্চার ভিতরে ঘুমায় খুব সহজে এখান থেকে বের হতে চাইবে না। তো আমাদেরকে আমাদের বিপদের সময়ে Nagar Deal এমন একটা প্রোডাক্ট পাঠিয়ে এতটাই সাহায্য করেছিল যে আমরা তাদের কাছে অনেক অনেক বেশি থ্যাঙ্কফুল। দেখেন এখানে যে বাচ্চা দুটোকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটোর ভিতরে কিন্তু একটা বাচ্চা এখন আর নেই, মিকি বেঁচে আছে কিন্তু হাওয়াই আর নেই। এই সব কারণবশতই আমি এতদিন ভয়েস দিতে পারি নাই, Nagar Dealকে আমি ধন্যবাদ জানাতে পারি নাই। Nagar Deal আপনাদের কাছে আমরা অনেক অনেক দুঃখ প্রকাশ করতেছি যে আমরা আপনাদেরকে ঠিক সময় মতো ভিডিওটা করে Thank you জানাতে পারি নাই। তো আজকে আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। আপনারা আমাদের উপরে রাগ করবেন না প্লিজ, আমরা এমনটা আসলেই করতে চাই নাই। তবে জানেনই তো মন খারাপ থাকলে কিছুই করার থাকে না। আমার 30 তারিখ থেকে শুরু করে 5 তারিখ পর্যন্ত 4-4টা বাচ্চা মারা গেছে। তো এইটার যেই কষ্ট, এটা কাটিয়ে উঠতে আমার অনেকটা সময় লাগছে। আর এর আগে তো বাচ্চারা অসুস্থ হয়েছেই, আপনারা অনেকেই জানেন। আর যারা আমাদেরকে দেখেন তারা তো অবশ্যই জানেন। ভ্যাকসিন করালাম, ট্রিটমেন্ট করালাম, কোনো কিছু করেই আমি বাচ্চাগুলোকে ধরে রাখতে পারলাম না। এর থেকে কষ্ট আর কি হতে পারে বলেন। এই যে আপনাদেরকে বলছিলাম না কোকো খুব সুন্দর করে এটার ভিতরে থাকতে চায়, দেখেন এখানে যখন আমি কোকোকে রাখছি, মানে প্রথম দিন তো ভয় পাচ্ছিল, কিন্তু পরে যখন আমি ওকে ভিতরে রাখি ও কিন্তু এখান থেকে বেরই হবে না। মানে এতটা আরাম, এতটা আরাম যে এখান থেকে সে বেরই হবে না। তখন কিন্তু হাওয়াই বেঁচে ছিল। তো হাওয়াই মিঠাই সুজি ওরা করতো কি, কোকোর এই ঢুকে শুয়ে থাকাটা দেখে ওরাও না এই ফাঁকে দিয়ে ঢুকতে চাইতো। এই যে আনাচে কানাচেতে ঢুকতো, ঢুকে কোকোর পেটের ভিতরে গিয়ে শুয়ে থাকতো। মানে ওরা এমন একটা শান্তি অনুভব পেত, মনে হয় এই শান্তি দুনিয়াতে আর কোথাও নেই। আর কোকোর কথা কী বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তাকে আমি যতই বের করার চেষ্টা করি না কেন সে বের হবে না। সে খুব শান্তিতে এখানে আছে, খুবই শান্তি। এমন শান্তি ভাই দুনিয়ার আর কোথাও নাই। এখন দেখতেছেন না জায়গাটা ফাঁকা, একটু পরে হয়তোবা দেখতে পাবেন এখানে হাওয়াই মিঠাই কেউ একজন আছে। হ্যাঁ আছে মনে হয়, নাকি না এখন তো নাই, একটু পরে মনে হয় আসবে। আমি ভুলে গেছি, ভিডিওটা অনেক দিন আগে করা, এখন দেখে দেখে বলতে হবে। দেখেন উপরের জায়গাটাও কিন্তু খুবই সুন্দর, একদম পিঙ্ক পিঙ্ক কালার। কোকো একটু রাগ করছিল কারণ কোকো একটা ছেলে বিড়াল, কোকোর জন্য পিঙ্ক গিফট কেন আসবে? ও বলতেছে মাম্মাম আমি কি মেয়ে নাকি যে আমার জন্য একটা পিঙ্কু পিঙ্কু গিফট আসছে, আমার জন্য একটা সুন্দর নীল নীল ব্যাগ আসবে। তো আমি বললাম বাবা রাগ করিস না, ওনাদের পেজে আসলে নীল নীল কোনো জিনিস নাই, সব যা আছে সবই হচ্ছে পিঙ্কু পিঙ্কু, সবাই এই পিঙ্কু পিঙ্কু গিফটই পেয়েছে, তুমি রাগ করো না। তো বলছে আচ্ছা ঠিক আছে মাম্মাম, খুব সুন্দর হয়েছে, আমি এখানে বাচ্চাদের নিয়ে ঘুমাবো, সুন্দর করে ঘুমাবো। তো দেখেন এই যে যখন এখানে সুজিকে দিয়ে দিলাম, তো সুজিকে ও চাটু চাটু করে দিচ্ছে, ক্লিন করে দিল। আবার একটু রেগে গেল, হ্যাঁ তুই আমার এখানে আসছিস কেন, বের হয়ে যা। কিন্তু তার কিছুক্ষণ পরে আবার চুপ হয়ে গেল, ভাবলো যে আমি একা একা কেন আরাম বোধ করব, আমি সবাইকে নিয়ে আরাম পাই। তাই আবারও একবার Nagar Dealকে ধন্যবাদ জানাচ্ছি এই সুন্দর উপহারটি পাঠানোর জন্য।